জ্ঞান। দিব্যজ্ঞান আসে ঐশ্বরিক দান, কাণ্ডজ্ঞান আমাদের সমাজ থেকে নিতে হয়। আমি দেখলাম যে এখানে আমাদের বিরোধী দল যারা cpim পার্টি থেকে এখানে প্রতিনিধিত্ব করছেন, তাদের দুটোর মধ্যে একটাও নেই। রাজনীতি হবে মাঠে ময়দানে, কিন্তু পবিত্র বিধানসভায় জনগণের কল্যাণের জন্য আমরা আলোচনায় অংশগ্রহণ করব। কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। এখানে কথা বলা হবে বাজেট নিয়ে, ওনারা চলে গেলেন। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করছেন, জনবিরোধী বাজেট মানছি না, মানব না। আরে ভাই, একটা উদাহরণ দিয়ে বলুন কোন জায়গায় জনবিরোধী বাজেট দিয়েছেন? আমরা তো দেখতে পাচ্ছি আমাদের কর্মী সমর্থকরা গোটা রাজ্যেই বাজেটের সমর্থনে প্রত্যেকটা বাজারে সমাবেশ করছেন। একদম খুঁটিনাটি বিষয়গুলো আমরা এখানে সদস্যরা যেভাবে বিধানসভা আলোচনা করছি, সেখানে তারা বাজারে বাজারে একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দিয়েছেন যে এবারকার বাজেট আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী যেভাবে উপস্থাপনটা করেছেন, তো তাদের মধ্যে এই বিষয়টুকু আমরা লক্ষ্য করতে পারি নাই। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করার শোভা পায় না। আমি এখানে একটা উল্লেখ করি যে আমরা সপ্তম পে কমিশন দিয়েছি আমাদের প্রথম সরকার। আমাদের বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকবার কর্মচারীদের দিয়ে দিয়েছে। পে স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করেছেন, আমাদের 7 পে কমিশন দেওয়ার সময় আমরা পুরোটা দিতে পেরেছি আমরা বলি না, কিন্তু যেটাই করা হয়েছে একটা সর্বকালের রেকর্ড তৈরি করা হয়েছে। সুধীর মজুমদার যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু কর্মচারীদের বেতনের জায়গাটা একটু সুন্দরভাবে উনি দেখেছিলেন। এই কথাটা আমি পবিত্র বিধানসভায় না বললেও পারতাম যে কংগ্রেস দলের মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটার প্রশংসা আমি কেন করব? ভালো কাজের প্রশংসা করতে হয়, কিন্তু আমরা দেখলাম আজকে এই বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হচ্ছে, বিরোধীরা ওয়াকআউট করে চলে গেছে। কারণ কি বলবে, এই বাজেটের বিপক্ষে একটি কথা বলবার তো সুযোগ নেই। যেভাবে একদম অন্তিম ব্যক্তি থেকে সমাজের উঁচু স্তর পর্যন্ত সবাই, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সকলের জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে এই বাজেটে, অদ্ভুত বাজেট। তাই তারা কি করলেন, এখান থেকে তারা পলায়ন করে চলে গেলেন। এগুলা উচিত না। যেটা ভালো কাজ করে সরকার, সেটা আমাদের সমর্থন করা উচিত। এবং এটা পবিত্র বিধানসভায় জনগণ আমাদের ভোট দিয়ে পাঠিয়েছেন, এখানে আমরা যতটুকু ভালো আছে তার সমর্থন করব। যদি সমালোচনা করতে হয় সমালোচনা করব, কাট মোশন আসবে, সংখ্যাগরিষ্ঠতার মতে ভোট হবে, যেটা ভালো সেটা আমাদেরকেও মেনে নিতে হবে। যদি বিরোধী দল এই বাজেটের উপর এমন কোনো পরামর্শ দেন যে এটাকে বাদ দেওয়া উচিত, বাদ দিয়ে একটা নতুন প্রস্তাব এখানে সংযোজন করা উচিত, নিশ্চয়ই এটা করা উচিত, এটা আমরা করব। আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের অর্থমন্ত্রীকে বলবো যে এটা আপনি করুন, আবেদন করতে পারেন, কিন্তু এখান থেকে আমরা চলে যাব, বাইরে গিয়ে আমরা কথা বলবো, এটা উচিত না, এটা করা উচিত না। আমি এখানে আমাদের দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছে, এই প্রথম কোন মুখ্যমন্ত্রী ওয়াকআউট করে চলে গেলে বিরোধী সদস্যদের আবার সভাতে আসার আমন্ত্রণ জানিয়েছে। এটা নিশ্চয়ই প্রশংসনীয়, আমাদের মুখ্যমন্ত্রী প্রশংসা করতেই হয়। আমরা সবাই বলি আলোচনায় আসুন, অংশগ্রহণ করুন। প্রসঙ্গক্রমে বলতেই হয়, আমাদের জ্ঞান দুটো জ্ঞান আছে, একটা হচ্ছে দিব্যজ্ঞান, একটা হচ্ছে কাণ্ডজ্ঞান। দিব্যজ্ঞান আসে ঐশ্বরিক দান, কাণ্ডজ্ঞান আমাদের সমাজ থেকে নিতে হয়। আমি দেখলাম যে এখানে আমাদের বিরোধী দল যারা cpim পার্টি থেকে এখানে প্রতিনিধিত্ব করছেন, তাদের দুটোর মধ্যে একটাও নেই। রাজনীতি হবে মাঠে ময়দানে, কিন্তু পবিত্র বিধানসভায় জনগণের কল্যাণের জন্য আমরা আলোচনায় অংশগ্রহণ করব। কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। এখানে কথা বলা হবে বাজেট নিয়ে, ওনারা চলে গেলেন। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করছেন, জনবিরোধী বাজেট মানছি না, মানব না। আরে ভাই, একটা উদাহরণ দিয়ে বলুন কোন জায়গায় জনবিরোধী বাজেট দিয়েছেন? আমরা তো দেখতে পাচ্ছি আমাদের কর্মী সমর্থকরা গোটা রাজ্যেই বাজেটের সমর্থনে প্রত্যেকটা বাজারে সমাবেশ করছেন। একদম খুঁটিনাটি বিষয়গুলো আমরা এখানে সদস্যরা যেভাবে বিধানসভা আলোচনা করছি, সেখানে তারা বাজারে বাজারে একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দিয়েছেন যে এবারকার বাজেট আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী যেভাবে উপস্থাপনটা করেছেন, তো তাদের মধ্যে এই বিষয়টুকু আমরা লক্ষ্য করতে পারি নাই। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করার শোভা পায় না। আমি এখানে একটা উল্লেখ করি যে আমরা সপ্তম পে কমিশন দিয়েছি আমাদের প্রথম সরকার। আমাদের বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকবার কর্মচারীদের দিয়ে দিয়েছে। পে স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করেছেন, আমাদের 7 পে কমিশন দেওয়ার সময় আমরা পুরোটা দিতে পেরেছি আমরা বলি না, কিন্তু যেটাই করা হয়েছে এটা সর্বকালের রেকর্ড তৈরি করা হয়েছে। সুধীর মজুমদার যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু কর্মচারীদের বেতনের জায়গাটা একটু সুন্দরভাবে উনি দেখেছিলেন। এই কথাটা আমি পবিত্র বিধানসভায় না বললেও পারতাম যে কংগ্রেস দলের মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটার প্রশংসা আমি কেন করব? ভালো কাজের প্রশংসা করতে হয়, কিন্তু আমরা দেখলাম আজকে এই বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হচ্ছে, বিরোধীরা ওয়াকআউট করে চলে গেছে। কারণ কি বলবে, এই বাজেটের বিপক্ষে একটি কথা বলবার তো সুযোগ নেই। যেভাবে একদম অন্তিম ব্যক্তি থেকে সমাজে উঁচু স্তর পর্যন্ত সবাই, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, সকলের জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে এই বাজেটে। অদ্ভুত বাজেট। তাই তারা কি করলেন, এখান থেকে তারা পলায়ন করে চলে গেলেন। এগুলা উচিত না। যেটা ভালো কাজ করে সরকার, সেটা আমাদের সমর্থন করা উচিত। এবং এটা পবিত্র বিধানসভায় জনগণ আমাদের ভোট দিয়ে পাঠিয়েছেন, এখানে আমরা যতটুকু ভালো আছে তার সমর্থন করব। যদি সমালোচনা করতে হয় সমালোচনা করব, কাট মোশন আসবে, সংখ্যাগরিষ্ঠতার মতে ভোট হবে, যেটা ভালো সেটা আমাদেরকেও মেনে নিতে হবে। যদি বিরোধী দল এই বাজেটের উপর এমন কোনো পরামর্শ দেন যে এটাকে বাদ দেওয়া উচিত, বাদ দিয়ে একটা নতুন প্রস্তাব এখানে সংযোজন করা উচিত, নিশ্চয়ই এটা করা উচিত, এটা আমরা করব। আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের অর্থমন্ত্রীকে বলবো যে এটা আপনি করুন, আবেদন করতে পারেন, কিন্তু এখান থেকে আমরা চলে যাব, বাইরে গিয়ে আমরা কথা বলবো, এটা উচিত না, এটা করা উচিত না। আমি এখানে আমাদের দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছে, এই প্রথম কোন মুখ্যমন্ত্রী ওয়াকআউট করে চলে গেলে বিরোধী সদস্যদের আবার সভাতে আসার আমন্ত্রণ জানিয়েছে। এটা নিশ্চয়ই প্রশংসনীয়, আমাদের মুখ্যমন্ত্রী প্রশংসা করতেই হয়। আমরা সবাই বলি আলোচনায় আসুন, অংশগ্রহণ করুন। প্রসঙ্গক্রমে বলতেই হয়, আমাদের জ্ঞান দুটো জ্ঞান আছে, একটা হচ্ছে দিব্যজ্ঞান, একটা হচ্ছে কাণ্ডজ্ঞান। দিব্যজ্ঞান আসে ঐশ্বরিক দান, কাণ্ডজ্ঞান আমাদের সমাজ থেকে নিতে হয়। আমি দেখলাম যে এখানে আমাদের বিরোধী দল যারা cpim পার্টি থেকে এখানে প্রতিনিধিত্ব করছেন, তাদের দুটোর মধ্যে একটাও নেই। রাজনীতি হবে মাঠে ময়দানে, কিন্তু পবিত্র বিধানসভায় জনগণের কল্যাণের জন্য আমরা আলোচনায় অংশগ্রহণ করব। কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। এখানে কথা বলা হবে বাজেট নিয়ে, ওনারা চলে গেলেন। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করছেন, জনবিরোধী বাজেট মানছি না, মানব না। আরে ভাই, একটা উদাহরণ দিয়ে বলুন কোন জায়গায় জনবিরোধী বাজেট দিয়েছেন?
আমরা তো দেখতে পাচ্ছি আমাদের কর্মী সমর্থকরা গোটা রাজ্যে বাজেটের সমর্থনে প্রত্যেকটা বাজারে সমাবেশ করছেন। একদম খুঁটিনাটি বিষয়গুলো আমরা এখানে সদস্যরা যেভাবে বিধানসভা আলোচনা করছি, সেখানে তারা বাজারে বাজারে একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দিয়েছেন যে এবারকার বাজেট আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী যেভাবে উপস্থাপনটা করেছেন, তো তাদের মধ্যে এই বিষয়টুকু আমরা লক্ষ্য করতে পারি নাই। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করার শোভা পায় না। আমি এখানে একটা উল্লেখ করি যে আমরা সপ্তম পে কমিশন দিয়েছি আমাদের প্রথম সরকার। আমাদের বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকবার কর্মচারীদের দিয়ে দিয়েছে। পে স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করেছেন, আমাদের 7 পে কমিশন দেওয়ার সময় আমরা পুরোটা দিতে পেরেছি আমরা বলি না, কিন্তু যেটাই করা হয়েছে এটা সর্বকালের রেকর্ড তৈরি করা হয়েছে। সুধীর মজুমদার যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু কর্মচারীদের বেতনের জায়গাটা একটু সুন্দরভাবে উনি দেখেছিলেন। এই কথাটা আমি পবিত্র বিধানসভায় না বললেও পারতাম যে কংগ্রেস দলের মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটার প্রশংসা আমি কেন করব? ভালো কাজের প্রশংসা করতে হয়, কিন্তু আমরা দেখলাম আজকে এই বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হচ্ছে, বিরোধীরা ওয়াকআউট করে চলে গেছে। কারণ কি বলবে, এই বাজেটের বিপক্ষে একটি কথা বলবার তো সুযোগ নেই। যেভাবে একদম অন্তিম ব্যক্তি থেকে সমাজের উঁচু স্তর পর্যন্ত সবাই, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সকলের জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে এই বাজেটে। অদ্ভুত বাজেট। তাই তারা কি করলেন, এখান থেকে তারা পলায়ন করে চলে গেলেন। এগুলা উচিত না। যেটা ভালো কাজ করে সরকার সেটা আমাদের সমর্থন করা উচিত এবং এটা পবিত্র বিধানসভায় জনগণ আমাদের ভোট দিয়ে পাঠিয়েছেন। এখানে আমরা যতটুকু ভালো আছে তার সমর্থন করব, যদি সমালোচনা করতে হয় সমালোচনা করব, কাট মোশন আসবে, সংখ্যাগরিষ্ঠতার মতে ভোট হবে, যেটা ভালো সেটা আমাদেরকেও মেনে নিতে হবে। যদি বিরোধী দল এই বাজেটের উপর এমন কোনো পরামর্শ দেন যে এটাকে বাদ দেওয়া উচিত, বাদ দিয়ে একটা নতুন প্রস্তাব এখানে সংযোজন করা উচিত, নিশ্চয়ই এটা করা উচিত, এটা আমরা করব। আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের অর্থমন্ত্রীকে বলবো যে এটা আপনি করুন, আবেদন করতে পারেন, কিন্তু এখান থেকে আমরা চলে যাব, বাইরে গিয়ে আমরা কথা বলবো, এটা উচিত না, এটা করা উচিত না। আমি এখানে আমাদের দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছে, এই প্রথম কোন মুখ্যমন্ত্রী ওয়াকআউট করে চলে গেলে বিরোধী সদস্যদের আবার সভাতে আসার আমন্ত্রণ জানিয়েছে, এটা নিশ্চয়ই প্রশংসনীয়। আমাদের মুখ্যমন্ত্রী প্রশংসা করতেই হয়। আমরা সবাই বলি আলোচনায় আসুন, অংশগ্রহণ করুন। প্রসঙ্গক্রমে বলতেই হয়, আমাদের জ্ঞান দুটো জ্ঞান আছে, একটা হচ্ছে দিব্যজ্ঞান, একটা হচ্ছে কাণ্ডজ্ঞান। দিব্যজ্ঞান আসে ঐশ্বরিক দান, কাণ্ডজ্ঞান আমাদের সমাজ থেকে নিতে হয়।
আমি দেখলাম যে এখানে আমাদের বিরোধী দল যারা cpim পার্টি থেকে এখানে প্রতিনিধিত্ব করছেন, তাদের দুটোর মধ্যে একটাও নেই। রাজনীতি হবে মাঠে ময়দানে, কিন্তু পবিত্র বিধানসভায় জনগণের কল্যাণের জন্য আমরা আলোচনায় অংশগ্রহণ করব। কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। এখানে কথা বলা হবে বাজেট নিয়ে, ওনারা চলে গেলেন। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করছেন, জনবিরোধী বাজেট মানছি না, মানব না। আরে ভাই, একটা উদাহরণ দিয়ে বলুন কোন জায়গায় জনবিরোধী বাজেট দিয়েছেন? আমরা তো দেখতে পাচ্ছি আমাদের কর্মী সমর্থকরা গোটা রাজ্যেই বাজেটের সমর্থনে প্রত্যেকটা বাজারে সমাবেশ করছেন। একদম খুঁটিনাটি বিষয়গুলো আমরা এখানে সদস্যরা যেভাবে বিধানসভা আলোচনা করছি, সেখানে তারা বাজারে বাজারে একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দিয়েছেন যে এবারকার বাজেট আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী যেভাবে উপস্থাপনটা করেছেন, তো তাদের মধ্যে এই বিষয়টুকু আমরা লক্ষ্য করতে পারি নাই। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করার শোভা পায় না। আমি এখানে একটা উল্লেখ করি যে আমরা সপ্তম পে কমিশন দিয়েছি আমাদের প্রথম সরকার। আমাদের বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকবার কর্মচারীদের দিয়ে দিয়েছে। পে স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করেছেন, আমাদের 7 পে কমিশন দেওয়ার সময় আমরা পুরোটা দিতে পেরেছি আমরা বলি না, কিন্তু যেটাই করা হয়েছে একটা সর্বকালের রেকর্ড তৈরি করা হয়েছে। সুধীর মজুমদার যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু কর্মচারীদের বেতনের জায়গাটা একটু সুন্দরভাবে উনি দেখেছিলেন। এই কথাটা আমি পবিত্র বিধানসভায় না বললেও পারতাম যে কংগ্রেস দলের মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটার প্রশংসা আমি কেন করব? ভালো কাজের প্রশংসা করতে হয়, কিন্তু আমরা দেখলাম আজকে এই বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হচ্ছে, বিরোধীরা ওয়াক আউট করে চলে গেছে। কারণ কি বলবে, এই বাজেটের বিপক্ষে একটি কথা বলবার তো সুযোগ নেই। যেভাবে একদম অন্তিম ব্যক্তি থেকে সমাজের উঁচু স্তর পর্যন্ত সবাই, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সকলের জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে এই বাজেটে, অদ্ভুত বাজেট। তাই তারা কি করলেন, এখান থেকে তারা পলায়ন করে চলে গেলেন। এগুলা উচিত না। যেটা ভালো কাজ করে সরকার, সেটা আমাদের সমর্থন করা উচিত। এবং এটা পবিত্র বিধানসভায় জনগণ আমাদের ভোট দিয়ে পাঠিয়েছেন, এখানে আমরা যতটুকু ভালো আছে তার সমর্থন করব। যদি সমালোচনা করতে হয় সমালোচনা করব, কাট মোশন আসবে, সংখ্যাগরিষ্ঠতার মতে ভোট হবে, যেটা ভালো সেটা আমাদেরকেও মেনে নিতে হবে। যদি বিরোধী দল এই বাজেটের উপর এমন কোনো পরামর্শ দেন যে এটাকে বাদ দেওয়া উচিত, বাদ দিয়ে একটা নতুন প্রস্তাব এখানে সংযোজন করা উচিত, নিশ্চয়ই এটা করা উচিত, এটা আমরা করব। আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের অর্থমন্ত্রীকে বলবো যে এটা আপনি করুন, আবেদন করতে পারেন, কিন্তু এখান থেকে আমরা চলে যাব, বাইরে গিয়ে আমরা কথা বলবো, এটা উচিত না, এটা করা উচিত না। আমি এখানে আমাদের দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছে, এই প্রথম কোন মুখ্যমন্ত্রী ওয়াকআউট করে চলে গেলে বিরোধী সদস্যদের আবার সভাতে আসার আমন্ত্রণ জানিয়েছে। এটা নিশ্চয়ই প্রশংসনীয়, আমাদের মুখ্যমন্ত্রী প্রশংসা করতেই হয়। আমরা সবাই বলি আলোচনায় আসুন, অংশগ্রহণ করুন। প্রসঙ্গক্রমে বলতেই হয়, আমাদের জ্ঞান দুটো জ্ঞান আছে, একটা হচ্ছে দিব্যজ্ঞান, একটা হচ্ছে কাণ্ডজ্ঞান। দিব্যজ্ঞান আসে ঐশ্বরিক দান, কাণ্ডজ্ঞান আমাদের সমাজ থেকে নিতে হয়। আমি দেখলাম যে এখানে আমাদের বিরোধী দল যারা cpim পার্টি থেকে এখানে প্রতিনিধিত্ব করছেন, তাদের দুটোর মধ্যে একটাও নেই। রাজনীতি হবে মাঠে ময়দানে, কিন্তু পবিত্র বিধানসভায় জনগণের কল্যাণের জন্য আমরা আলোচনায় অংশগ্রহণ করব। কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। এখানে কথা বলা হবে বাজেট নিয়ে, ওনারা চলে গেলেন। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করছেন, জনবিরোধী বাজেট মানছি না, মানব না। আরে ভাই, একটা উদাহরণ দিয়ে বলুন কোন জায়গায় জনবিরোধী বাজেট দিয়েছেন? আমরা তো দেখতে পাচ্ছি আমাদের কর্মী সমর্থকরা গোটা রাজ্যেই বাজেটের সমর্থনে প্রত্যেকটা বাজারে সমাবেশ করছেন। একদম খুঁটিনাটি বিষয়গুলো আমরা এখানে সদস্যরা যেভাবে বিধানসভা আলোচনা করছি, সেখানে তারা বাজারে বাজারে একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দিয়েছেন যে এবারকার বাজেট আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী যেভাবে উপস্থাপনটা করেছেন, তো তাদের মধ্যে এই বিষয়টুকু আমরা লক্ষ্য করতে পারি নাই। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করার শোভা পায় না। আমি এখানে একটা উল্লেখ করি যে আমরা সপ্তম পে কমিশন দিয়েছি আমাদের প্রথম সরকার। আমাদের বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকবার কর্মচারীদের দিয়ে দিয়েছে। পে স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করেছেন, আমাদের 7 পে কমিশন দেওয়ার সময় আমরা পুরোটা দিতে পেরেছি আমরা বলি না, কিন্তু যেটাই করা হয়েছে এটা সর্বকালের রেকর্ড তৈরি করা হয়েছে। সুধীর মজুমদার যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু কর্মচারীদের বেতনের জায়গাটা একটু সুন্দরভাবে উনি দেখেছিলেন। এই কথাটা আমি পবিত্র বিধানসভায় না বললেও পারতাম যে কংগ্রেস দলের মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটার প্রশংসা আমি কেন করব? ভালো কাজের প্রশংসা করতে হয়, কিন্তু আমরা দেখলাম আজকে এই বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হচ্ছে, বিরোধীরা ওয়াকআউট করে চলে গেছে। কারণ কি বলবে, এই বাজেটের বিপক্ষে একটি কথা বলবার তো সুযোগ নেই। যেভাবে একদম অন্তিম ব্যক্তি থেকে সমাজের উঁচু স্তর পর্যন্ত সবাই, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সকলের জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে এই বাজেটে। অদ্ভুত বাজেট। তাই তারা কি করলেন, এখান থেকে তারা পলায়ন করে চলে গেলেন। এগুলা উচিত না। যেটা ভালো কাজ করে সরকার, সেটা আমাদের সমর্থন করা উচিত। এবং এটা পবিত্র বিধানসভায় জনগণ আমাদের ভোট দিয়ে পাঠিয়েছেন, এখানে আমরা যতটুকু ভালো আছে তার সমর্থন করব। যদি সমালোচনা করতে হয় সমালোচনা করব, কাট মোশন আসবে, সংখ্যাগরিষ্ঠতার মতে ভোট হবে, যেটা ভালো সেটা আমাদেরকেও মেনে নিতে হবে। যদি বিরোধী দল এই বাজেটের উপর এমন কোনো পরামর্শ দেন যে এটাকে বাদ দেওয়া উচিত, বাদ দিয়ে একটা নতুন প্রস্তাব এখানে সংযোজন করা উচিত, নিশ্চয়ই এটা করা উচিত, এটা আমরা করব। আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের অর্থমন্ত্রীকে বলবো যে এটা আপনি করুন, আবেদন করতে পারেন, কিন্তু এখান থেকে আমরা চলে যাব, বাইরে গিয়ে আমরা কথা বলবো, এটা উচিত না, এটা করা উচিত না। আমি এখানে আমাদের দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছে, এই প্রথম কোন মুখ্যমন্ত্রী ওয়াকআউট করে চলে গেলে বিরোধী সদস্যদের আবার সভাতে আসার আমন্ত্রণ জানিয়েছে। এটা নিশ্চয়ই প্রশংসনীয়, আমাদের মুখ্যমন্ত্রী প্রশংসা করতেই হয়। আমরা সবাই বলি আলোচনায় আসুন, অংশগ্রহণ করুন।